হাই গাইস, নতুন একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমার বৌদির সাথে প্রাঙ্ক করবো, দেখবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর হাসতে হাসতে পেটে খিল লেগে যাবে, মজা আছে। তোমার বৌদি একটা লটারির টিকিট কেটেছে, সেই টিকিটটা নিয়েই প্রাঙ্ক হবে।
এই দেখো না গো, আমি কালকে টিকিটটা কেটেছিলাম, তুমি কাজে ছিলে, আমি তোমাকে দিতে পারিনি। একটু দেখো না এই নাম্বারগুলো মিলে গেছে কিনা।
ঠিক আছে, দেখছি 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 দেখছি, আমি দেখে বলছি, আমি দেখে বলছি।
মিলবে?
তোমার তো এক কোটি টাকা পড়েছিল, টাকা পড়েছিল।
সত্যি সত্যি
হ্যাঁ, এক কোটি টাকা পড়েছে তোমার লটারিতে।
সত্যি না মিথ্যে কথা?
এখন মিথ্যে বলবো কেন? আমি মিথ্যে বলছি? আমি এই তো দেখো, হ্যাঁ দেখলাম তো, সত্যি বলছি।
ঠিক করে দাও না। সত্যি?
দেখো এক কোটি টাকা। এই চল টাকা আনতে যাবো,
Thank you thank you thank you thank you thank you thank you thank you. আমার এক কোটি টাকা ফেসেছে।
হুম রেখে দাও, চলো টাকা আনতে যাই।
দাঁড়াও বস্তাটা আনি, বস্তাতে টাকা, অনেক টাকা। দেখো তো এই বস্তায়, এই এই বস্তায়
এতে টাকা ধরবে ধরবে না তো, এক কোটি টাকা অনেক টাকা। বড় বস্তা আনো, বড় বস্তা আনো।
আর একটা আনবো, আর একটা আনবো, হয়ে যাবে এবার, এবারে
হ্যাঁ এইটা হয়ে যাবে তোমার, পুরো এক কোটি টাকা হয়ে যাবে, পুরো এক কোটি টাকা।
হয়ে যাবে না? বড় আছে দেখো, একদম বড় বড় আছে না?
হ্যাঁ একদম এক কোটি টাকা, দেখো পুরো এক কোটি টাকা, কি সুন্দর বড় না, এক কোটি টাকা না?
হয়ে যাবে।
হ্যাঁ দাও দাও, চলো এক কোটি।
হ্যাঁ, তোমার মুখটা দেখে কেমন লাগছে যে হাসছো কেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ আমি আনছি তোর বাবু, দাও আমি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এক কোটি, এক কোটি টাকা, আর মাথা পাগল।
মিথ্যে কথা বলছো কেন? হাসছো কেন?